যারা বলে হাদিস জাল হয় না তাদের আকীদা খারাপ। হাদিস জাল মানুষ করে। জাল হাদিস নেবেন? বলি কয়েকটা হাদিস জাল। ওমর রাদিয়াল্লাহু আনহু একজন মুসলিম ব্যক্তিকে হত্যা করেছিলেন। হাদিসটা আসছে সহিহ বুখারী তিনশো উনিশ পৃষ্ঠায়, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এই আয়াতের শানে নজুল বলতে গিয়ে বলা হয়, একজন ইহুদি আর একজন মুসলিম জমিতে পানি দেওয়া নিয়ে দ্বন্দ্ব লেগেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, তখন বললেন আব্দুল্লাহ বিন জুবায়ের আগে পানি পাবে। ফতোয়া দিল, সরি জাল হাদিস যেটা, আমি চলে গেছি বুখারীর বর্ণনা বলতে, জাল হাদিস যেটা সেটা হলো ফতোয়া দিলেন আল্লাহর নবী ইহুদির পক্ষে। তখন মুসলিম লোকটি বলল যে ঠিক আছে, আর একজন বিচারক আছে, তাহলে তার কাছে যাই। তিনি কে? তাহলে আপনারাও জানেন ঘটনা। ওমর রাদিয়াল্লাহু কাছে গেলে তিনি একবারে বলে ঠিক আছে ফায়সালা দিচ্ছি, থামো। বাড়ির থেকে তরবারি এনে এক কোপ দিয়ে গলা কেটে ফেলে দিল। কার ঘটনা শোনেননি? ওমর ফারুকের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এই ঘটনা মিথ্যা ঘটনা, আজ পর্যন্ত প্রমাণিত হয়নি। অথচ সাতশো হিজরিতে এই ঘটনা সম্পর্কে ইমাম ইবনু কাসির রহিমাহুল্লাহ বলে গেছেন এটা হলো মিথ্যা ঘটনা, আজও বাংলাদেশে চলছে। আর একটা শুনেছেন, ওমর রাদিয়াল্লাহু আনহু তার ভগ্নিপতিকে, বোনের স্বামীকে পিটালো না, বোনকে পিটানো একটা ঘটনা শুনেছেন না? ওই যে সূরা তাহা পড়ছিলেন, কে মারবে মোহাম্মদকে, বেরিয়ে গেছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ। এই ঘটনা জয়ীব মুনকার বর্ণনা। ওমরে ফারুক ইসলাম গ্রহণ করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ায়। খুলুন তিরমিজি দ্বিতীয় খণ্ড দুশো নয় পৃষ্ঠা, সমাজে চালু আছে যে বোনের কাছে গেলেন, বোনকে মারধর করলেন, তোমরা কি পড়ছিলে দাও, তো ওযু না করে হবে না। আঠারোশো ছিয়াশি নম্বর হাদিস দারাকুতনির মধ্যে আসছে। আজ থেকে বারোশো বছর পূর্বে ইমাম দারাকুতনি বলছেন ঘটনা ঠিক নয়। কেন চালু হলো? চলছে সমাজে, যাচাই করা হয়নি তাই চলছে। আপনি যাচাই করলে আর চলবে না। অথচ রাত্রিতে দোয়া করলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনের পক্ষে, আবু জাহেল আর উমর ফারুক। উমর রাদিয়াল্লাহু আনহু কবুল হলো কার পক্ষে? পরের দিন সকালে গিয়ে উমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণ করলেন। ঘটনা এটা হলো সত্য ঘটনা, বাকি ঘটনা ঠিক নয়। শুনেছেন সূরা তাহা পঁচাত্তর নম্বর আয়াতের ঘটনা, অনেক ঘটনা। আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর যখন হাওয়াকে তৈরি করা হলো, তখন আদম আলাইহিস সালাম হাতটা হাওয়ার দিকে দিচ্ছেন, তখন বলছেন এই তুমি কি মোহর দিছো নাকি?
তখন বলছে আমার তো টাকা পয়সা না, মোহর কোথায় দেব? তো বলছে এক হাজার বার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ পড়ো। কি তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন? এই ঘটনা আপনারা একাধিকবার শুনেছেন, মিথ্যা কথা, দলিল নেই। যখন আদম আলাইহিস সালামকে পাঠানো হলো তখন চাইবে কিভাবে, ক্ষমা চাইবে কিভাবে? যেহেতু বেহেশতের মধ্যে জান্নাতের মধ্যে ভুল করেছেন, তখন দোয়া করার জন্য আসমানের দিকে তাকালেন, তা আরশের গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদের নামের ওসিলায় আল্লাহ আদমকে ক্ষমা করে দিলেন। চালু আছে না? এই ঘটনা ঠিক নয়, আপনি বিশ্বাস করলে অন্যায় হবে। আরশের সাথে লেখা ছিল। অন্যতম মিথ্যা কথা চালু আছে এই মর্মে, যদি মোহাম্মদকে সৃষ্টি না করা হতো তাহলে গোটা জাহান সৃষ্টি করা হতো না, জান্নাতও সৃষ্টি হতো না, জাহান্নামও সৃষ্টি হতো না। মিথ্যা কথা, জাল হাদিস এটা চালু আছে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনশো উট কুরবানি করেছিলেন তিন দিনে, ইসমাইলকে কুরবানি করার সময়। চালু আছে সমাজে, কিন্তু দলিল তো নেই। আইয়ুব আলাইহিস সালামকে আঠারোটি বছর পোকাতে কামড়িয়েছে, চালু আছে সমাজে, কিন্তু এই কথার ভিত্তি নেই, মিথ্যা কথা একেবারে। ইউসুফ আলাইহিস সালাম জুলেখার সাথে প্রেম করেছিলেন এবং বিয়ে করেছিলেন, একেবারে মিথ্যা কথা। একটা নবীর জন্য নষ্টা মহিলার সাথে বিয়ে হয়, বুঝতে পারেন? নষ্টা মহিলা বললাম কেন? একজন নবীর সাথে এই মহিলার কিন্তু বিয়ে হতে পারে? দাউদ আলাইহিস সালাম আউরিয়ার স্ত্রীকে বিয়ে করার জন্য তাকে যুদ্ধে পাঠিয়েছিলেন। বক্তারা এই বক্তব্য দিয়ে থাকে, নাউজুবিল্লাহ। দাউদ আলাইহিস সালাম এত বড় মর্যাদাবান নবী, এত বড় মর্যাদাবান নবী, কোরআন তেলাওয়াত করলে মাছ শুনতে আসতো। কোরআন বলছি, জাবুর তেলাওয়াত করলে মাছ শুনতে আসতো। একদিন পর একদিন সিয়াম রাখতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নফল সিয়ামের মধ্যে শ্রেষ্ঠ সিয়াম হলো সওমু দাউদ, দাউদ আলাইহিস সালামের সিয়াম। এমন একজন ব্যক্তি নবী সম্পর্কে অপবাদ দিয়ে বক্তব্য দিচ্ছে। আউরিয়ার স্ত্রী একদিন গোসল করছিল, দাউদ আলাইহিস সালাম দেখে নিলেন। নেওয়ার পরে তখন কৌশলে তাকে যুদ্ধে পাঠানো হলো, যুদ্ধে শহীদ হয়ে গেল ওই ব্যক্তি। তখন তার স্ত্রীকে দাউদ আলাইহিস সালাম বিয়ে করলেন। আপনারা কি এটা ঘটনা সত্য মনে করেন? ছি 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 ছি, না, হতেই পারে না, প্রশ্ন আসে না।
নবীদের সম্পর্কে যে এত মিথ্যা কথা চালু আছে, নূহ আলাইহিস সালামের নৌকায় মানুষ পায়খানা করতে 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 ভর্তি হয়ে গেছিল, একটা বুড়ি পড়ে গেল, যুবতী হয়ে গেল, আর সবাই এসে গোসল করা শুরু করলো, নৌকা পরিষ্কার হয়ে গেল। শুনেননি? একেবারে মিথ্যা কথা একবার। ওই জন্য বলছিলাম গতকালকে, ওই যে বুড়ি কাঁটা দিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তায় সালাত পড়তে বড়োর কাঁটা দিত, ঘটনাই ঠিক না, অথচ বড়োর গাছ একটা মরা গাছ খাড়া করে রাখছে। এই ধরনের কেবল এই ঘটনা মিথ্যা বললাম, আরো কিছু ঘটনা মিথ্যা ঘটনা চালু আছে, মিথ্যা কথা চালু আছে। ফাজায়েল আমল তাবলিগি ভাইদের একটা গ্রন্থ মাওলানা জাকারিয়া সাহেব লিখেছেন, আপনি নিজেই বিশ্লেষণ করবেন। মূল উর্দু বইয়ের হজ অংশের পঁয়ত্রিশ পৃষ্ঠা লিখেছেন, এখান থেকে অর্থাৎ শ্রীলঙ্কা থেকে আদম আলাইহিস সালাম মক্কায় হজ করেছেন পায়ে হেঁটে এক হাজার বার। তিনি বেঁচে ছিলেন কয়বার? কয় বছর? এক। দ্বিতীয় কথা হলো এই যে হজের বিধান চালু হয়েছিল কখন? একে আদম আলাইহিস সালামের সময় চালু হয়েছে না ইব্রাহিম আলাইহিস সালামের সময় চালু হয়েছে? আটষট্টি পৃষ্ঠায় মূল উর্দু এবং একশো ষাট পৃষ্ঠায় কিতাব ঘর পড়তে অনুবাদে লেখা আছে, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি এক অজুতে মানে মাঘ এশার সালাতের অজুতে ফজর সালাত আদায় করেছেন এক টানা পঞ্চাশ বছর বা চল্লিশ বছর। আপনি কি মনে করেন কথা ঠিক? আবু হানিফা রহিমাহুল্লাহ একজন অত্যন্ত সম্মানী মানুষ, শ্রদ্ধাভাজন মানুষ ছিলেন। এই ধরনের পচা কাজ তার দ্বারা হয়নি। সারে বেকায় একটা বই আছে, এই বইয়ের ষোলো পৃষ্ঠায় ভূমিকার মধ্যে আলোচনা করতে গিয়ে একজন বিদ্বান এই কথা নিয়ে আসছেন যে এক টানা আবু হানিফা রহিমাহুল্লাহ এক টানা পঞ্চান্ন।